আসসালামু আলাইকুম everyone, magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব রাইট ফর্ম ভার্বের একটি অংশ নিয়ে, সেটা হলো তেরো নম্বর অংশ, যেটা তেরো পার্ট রুল আপনারা তেরো বলতে পারেন। চলো আমরা দেরি না করে আলোচনা করি, দেখে নেন, আমরা শিখে নেই। এখানে লিখবেন যে আপনি বাক্যটি যদি একটা বাক্য বাক্যটি যদি প্যাসিভ ভয়েস হয়, প্যাসিভ ভয়েস হয়, তাহলে আমরা টেন্স অনুযায়ী অনুযায়ী সাহায্যকারী সাহায্যকারী ভার্ব এবং মূল ভার্বের মূল ভার্ব এর ভি থ্রি ফর্ম বসাবো। অর্থাৎ একটি বাক্য সেটা যদি প্যাসিভ ভয়েস হয়, এই প্যাসিভ ভয়েস হওয়ার কারণে আমরা টেন্স অনুযায়ী কি করব, সাহায্যকারী ভার্ব এবং মূল ভার্বের ভি থ্রি ফর্ম বসাবো। এখানে আপনারা একটা নোট লিখতে পারেন যে আগে আমি বলে দিতেছি যে এই বাক্যে এই বাক্যে সাবজেক্ট নিজে কোনো কাজ করতে পারবে না বা পারে না, সাবজেক্ট অন্য কি দিয়ে কাজ সম্পূর্ণ করে। তাহলে কি আমরা নোটটা লিখে নেব যে এই বাক্যে সাবজেক্ট নিজে কখনো কাজটি করতে পারবে না, আর সাবজেক্ট যদি নিজে কাজটি না করতে পারে তখনই আপনারা ভাববেন যে এটা প্যাসিভ ভয়েস। আর প্যাসিভ ভয়েস হলে আমরা টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব নিয়ে আসবো এবং মেইন ভার্বের ভি থ্রি ফর্ম বসাবো। চলুন আমরা এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আপনি দেখবেন যে বাক্যে সাবজেক্ট আসলে ভার্ব দ্বারা কাজটা করতে পারে কিনা, যদি কাজটা করতে পারে তাহলে তো এটা অ্যাক্টিভ হয়ে যাবে, আর যদি কাজটা না করতে পারে তাহলে আমরা এটা প্যাসিভ করে দেবো। দেখেন এক্সাম্পল হিসেবে দেখেন এক নম্বর যে ইংলিশ, এটা আমাদের সবার পরিচিত বাক্য, স্পিক, ইংলিশ স্পিক, এটা আমাদের ব্রেকের ধরন দেওয়া আছে।
all over the all over the world. দুই নম্বরে যে আমরা বলতে পারি the tournament the tournament organize the tournament organize very nicely yesterday. The tournament organized very nicely yesterday. যদি আমরা তিন নম্বর এক্সাম্পলে যাই তাহলে দেখেন a letter a letter write write by us. এখানে আপনারা মনে রাখবেন যে আমরা যে ভয়েসটা করব, আমরা প্রথমে দেখব যে সেন্টেন্সটার মধ্যে যিনি সাবজেক্ট আছেন এই সাবজেক্টটা কাজটা ভার্বের কাজটা সম্পূর্ণ করতে পারে কিনা। যদি করতে পারে তাহলে এটা হবে কি অ্যাক্টিভ, আর যদি না করতে পারে সেটা হবে প্যাসিভ। আর প্যাসিভ করার করতে আমাদের দুইটা ভার্ব নিয়ে ভার্বের বাক্য হতে হয়, সেই ভার্বটা আমাদের নিয়ে আসতে হবে টেন্স অনুযায়ী। আর দেখবেন যে সব জায়গায় বাই থাকবে না, কারণ আপনারা এখন বড় হয়েছেন, বাই দেখে আমরা নির্ণয় করবো না, বাই উজ্জ্বল থাকবে সবসময়। দেখেন এখানে আমরা এক্সাম্পল কি ইংলিশ, ইংলিশ কি একটা বস্তু, সেটা হলো স্পিক, কথা বলা। এই ইংলিশ কি কথা বলতে পারবে? কখনোই না। ইংলিশ কথা বলবো না, কোনো ম্যান থাকলে মানুষ থাকলে ইংলিশে কথা বলে, কিন্তু ইংলিশে কথা বলবো না। তাহলে এটা আমাদেরকে কি করতে হবে, এটা আমাদেরকে ভয়েস করে দিতে হবে। দেখেন ইংলিশ is, আমরা টেন্স প্রেজেন্ট ইনডিফিনিট বলে আমরা is spoken ভার্বের ভি থ্রি ফর্ম নিয়ে আসলাম। এটা কি সাহায্যকারী ভার্ব প্লাস ভার্বের ভি থ্রি ফর্ম, এটা আমাদের ভয়েস, কারণ এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ইংলিশ কখনো কাজ করতে পারে না, তার জন্য আমরা এটা প্যাসিভ করে দিলাম। তার দ্বারা করা হয় all over the world by the man by the people, এগুলো তো বাইটা আমাদের উজ্জ্বল আছে, এটা মনে রাখতে হবে। তাহলে এটা হলো কি আমাদের সাহায্যকারী ভার্ব প্লাস ভি থ্রি। তেমনই দেখেন টুর্নামেন্ট মানে খেলা, এই টুর্নামেন্ট এই খেলাটা কি একা একাই কি আপনার আয়োজন করা হয় না, কোনো লোক করে, কোনো খেলোয়াড়রা করে। তাহলে এটা যেহেতু কাজ করতে পারবে না, তাহলে এখানে আমরা বসাবো। এখানে আবার দেখেন কি করছে, একটা টেন্স মার্কার দিছে। তাহলে আমাদের আপনাদেরকে আমাদেরকে অবশ্যই টেন্স মার্কারের আগে দেখতে পাচ্ছি নাকি যে টেন্স মার্কার থাকে, কোন টেন্স কোন মার্কার হয়, মার্কারের জন্য হয়, সেটা আমরা দেখতে পারবো। এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, কারণ এখানে স্টার্ট আছে। এই পাস্ট ইনডিফিনিট টেন্সের কারণে এখানে আমরা ইংলিশ এখানে যে ডি টুর্নামেন্ট আছে এটা তো করতে পারে না, কারণ একটা প্লুরাল আছে। এই করার না করে আমরা ভয়েস করে দেবো। এখানে আমরা নিয়ে আসবো কি ওয়ার, আর এখানে অর্গানাইজ ইডি যোগ করে দেবো। আশা করি বুঝতে পারছেন যে টুর্নামেন্ট কখনো তো অর্গানাইজ আয়োজিত হতে পারে না, এটা মানুষ দ্বারা করা হয় বা খেলোয়াড় দ্বারা করা হয়। যেহেতু করে না, তাহলে আমরা প্যাসিভ করে দিলাম, প্যাসিভ কারণ আবার এখানে ওয়ার নিয়ে আসলাম করে এখানে পাস্ট টেন্স হবে, কারণ পাস্ট ইনডিফিনিট আছে, স্টার্টে টেন্স মার্কার আছে।